ফোন নিয়ে চলে যায়।
কি করছেন এখানে, কি করছেন?
গুলিস্তান ঢাকার অন্যতম ব্যস্ততম এলাকা এখন হয়ে উঠেছে ছিনতাইকারীদের অভয়ারণ্য। ফুটপাতের ভিড়ে কেউ হারাচ্ছেন মোবাইল, কেউ বা মানিব্যাগ। রাস্তা দিয়ে হাঁটার সময় এমনকি বাসের সিটে বসে থাকা অবস্থায় হাত থেকে মুহূর্তেই ফোন কেড়ে নিচ্ছে ছিনতাইকারীরা। তবে এসব ঘটছে খোদ প্রশাসনের নাকের ডগায়। সময় সকাল 11টা। গুলিস্তান জিরো পয়েন্টে VOD Bangla ইনভেস্টিগেশন টিম লক্ষ্য করে কয়েকজন নেশাগ্রস্ত তরুণ সন্দেহজনকভাবে ঘোরাফেরা করছে। তবে খোঁজ নিয়ে জানা গেল তাদের বেশিরভাগই ছিনতাই চক্রের সদস্য। সাধারণ মানুষ বলছে প্রতিটি জায়গায় 10 থেকে 15 জনের দল থাকে। ছিনতাই চলছে পুলিশের নাকের ডগায়, কিন্তু অজানা কারণে নির্বিকার পুলিশ। কেউ মোবাইল বা মানিব্যাগ হারালে থানায় গেলে কোনো সমাধান পাওয়া যায় না, উল্টো পুলিশের নানা প্রশ্ন।
তারা প্রত্যেকটা জায়গাতে সর্বনিম্ন 10 থেকে 15 জন থাকে। পুলিশ প্রশাসনের সামনে এগুলা ঘটনা হচ্ছে। তাদের কাছে গেলে তারা বলে যে কেরা নিয়ে গেছে, কোথায় নিয়ে গেল, কে নিয়ে গেল, কখন নিয়ে গেল।
নারী কিংবা পুরুষ সবার ব্যাগ থেকেই মুহূর্তেই উধাও হয়ে যাচ্ছে প্রয়োজনীয় জিনিসপত্র। তবে এসব প্রতিকারে পুলিশের কোনো পদক্ষেপ নেই কেন, এমন প্রশ্ন অনেকের।
এক ভাই ফোনে কথা বলছিল, আমি আসি ওনার সাথে কথা বলতে বলতে হুট করে ওনার ফোন নিয়ে চলে যায়।
পুরো বিষয়টি নিয়ে কথা বলতে VOD Bangla investigation team phone করেছিল DMP media and public relations বিভাগের এক কর্মকর্তাকে, কিন্তু এমন ঘটনা সম্পর্কে তাদের কাছে কোনো তথ্য নেই বলে জানান তিনি।
আমি নাইমুল ইসলাম, ভিওডি বাংলা থেকে বলছি। আমি গুলিস্তান নুরুল হোসেন চত্বরে গিয়েছিলাম, তো ওখানে দেখলাম আপনার মানুষজন হাঁটাচলা করছে, তার মাঝখানে চত্বরের মাঝখানে কিছু অস্বাভাবিক দেখতে মানুষ ওখানে দাঁড়িয়ে থাকে, তারাই হুট করে মানুষের ফোন নিয়ে চলে যাচ্ছে। হ্যাঁ, এরকম একটা পরিস্থিতি মানে প্রতিনিয়তই হচ্ছে এই জায়গাগুলোতে। তো এটা আমি দেখলাম, মানুষের সাথে কথা বললাম, তারা খুব আতঙ্ক এই জিনিসটা নিয়ে এবং ভয়ে আছে। আসলে এটা নিয়ে আসলে আপনাদের কোনো আছে কিনা, পদক্ষেপ আছে কিনা? না।
এটা তো যেহেতু আপনি বললেন, আমরা জানতে পারলাম, তো এখানকার ওখানকার যে সংশ্লিষ্ট যে বিভাগ আছে, আপনার থানা আছে এবং যে জোন আছে, তাদের সাথে আমরা কথা বলে জিনিসটা তাদেরকে অবগত করবো যে এই ধরনের ঘটনা ঘটছে।
তথ্যসূত্র বলছে, রাজধানী ও আশেপাশের এলাকায় প্রতিদিন গড়ে প্রায় 300টিরও বেশি ফোন ছিনতাই হচ্ছে। ছিনতাই বা চুরি হওয়া ফোনের প্রথম গন্তব্য রাজধানীর উপকণ্ঠ সাভার, যেখানে পরিবর্তন করা হয় ফোনের international mobile equipment identity IMEI নম্বর। তারপর বিক্রির জন্য প্রস্তুত করে বিভিন্ন মার্কেটের দোকানগুলোতে সাপ্লাই দিচ্ছে একটি চক্র। তারা রাজধানীকে কয়েকটি ভাগে ভাগ করে সীমানা নির্ধারণ করে ছিনতাই কার্যক্রম চালাচ্ছে বলেও গোয়েন্দা তথ্য রয়েছে। পুলিশের হিসাবে রাজধানীর 16টি এলাকায় প্রতিদিন ঘটছে শতাধিক ফোন ছিনতাইয়ের ঘটনা, যার মধ্যে গুলিস্তান, গাবতলী, মিরপুর, শ্যামলী, আদাবর, মোহাম্মদপুর ও ধানমন্ডি এলাকায় সবচেয়ে বেশি সক্রিয় রয়েছে এসব চক্র।
কর্মজীবী ও ব্যস্ত রাজধানীবাসীর গুরুত্বপূর্ণ এলাকাগুলোতে দিনে দুপুরে ঘটছে এসব কর্মকাণ্ড, যে কারণে নিরাপত্তাহীনতার পাশাপাশি আশঙ্কা দেখা দিয়েছে জনজীবনে। তাই তো এসব অপরাধ বন্ধে সরকারের কঠোর পদক্ষেপ প্রত্যাশা নগরবাসীর। নাইমুল ইসলাম, VOD Bangla, Dhaka.